হাওড়া ময়দানে সেলিব্রেট করা হলো সিটি বাজার মেট্রোর নামে দামে শ্রেষ্ঠ সিটি বাজার মেট্রো ক্যাপশন দিয়েই উদ্বোধন করা হলো হাওড়া ময়দানে সিটি বাজার মেট্রোর নতুন শাখার। এই শাখাটির আনুষ্ঠানিক উদ্বোধন সাত মাস আগে হলেও আট তারিখ সেলিব্রেট করা হয়। ওই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনয় জগতের সৌরভ ও দর্শনা। ইমন চক্রবর্তীর কণ্ঠে একটি অসাধারণ বিজ্ঞাপনী সঙ্গীত লঞ্চ করা হয়। কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, আমাদের tagline you have something for everyone, অর্থাৎ প্রত্যেকের জন্য আমাদের কাছে কিছু না কিছু আছে। তারা বলেন, আমাদের বড় সুবিধে।
ये ग्रैंड लॉन्च है वीडियो का, टी वी सी वीडियो शूट हुआ है सौरभ और दर्शना जी के साथ हमारा, जिसमें गाना इमोन चक्रवर्ती ने गाया है। तो उसका हम सेलिब्रेशन कर रहे हैं। दुर्गा पूजा आने वाला है तो हम सारे ऑडियंस को दिखाना चाहते हैं कि जैसे हमारा कैप्शन है नामेर दामे श्रेष्ठो सिटी बाज़ार मेट्रो, कि किसी को भी बजट फ्रेंडली शॉपिंग करना है तो वो सिटी बाज़ार मेट्रो में आके पूरी फैमिली के साथ शॉपिंग कर सकता है। और जैसे कि हमारा टैगलाइन है we have something for everyone, हमारे पास हर किसी के लिए कुछ ना कुछ मिलेगा। लोग आजकल सोशल मीडिया पे भी बहुत एक्टिव हो रहे हैं, सोशल मीडिया अट्रैक्ट कर रहे हैं। और यहाँ पे सिटी बाज़ार मेट्रो दो हज़ार छह से है, यहाँ पे नया है, पर सिटी बाज़ार मेट्रो बंगाल में और उड़ीसा में पहले से ही छाया हुआ है।
हम लोग का टोटल तैंतालीस स्टोर्स है प्रेजेंटली। और जैसा आप पूछ रहे हैं कि हम लोग का प्राइस रेंज और variety is our plus point और अंडर वन रूफ पूरा फैमिली का शॉपिंग पॉइंट बन जाता है। Additionally we have lots of puja offers going on.
আমরা এইসবই এলাম, জানতে পারলাম সৌরভ সৌরভ দা, তারপর দর্শনা দি, তারপর ইমন দি আসছেন। তো দেখি, মানে যদি থাকতে পারি তাহলে দেখে যাব অবশ্যই।
আচ্ছা, এই
হ্যাঁ, ওই তো নিয়েছে।
Quality wise it is very nice, ভীষণ ভালো। তার সাথে দামটাও সবার জন্য ভেবেচিন্তে রাখা, এটাই খুব ভালো লাগছে সিটি বাজার মেট্রোতে।
আর যারা এখনো পর্যন্ত এই শপের ব্যাপারে বা এই সেন্টারের ব্যাপারে জানেন না, তাদের উদ্দেশ্যে কি বলবেন? হাওড়াবাসীকে কি বলবেন?
তার জন্যই তো আজকে নতুন শরতের দুর্গা আসছে, তো সেই জন্য তার সাথে ডেফিনেটলি আমরা তিলোত্তমার জাস্টিসও চাই। সব মিলিয়েই আজকে এইটা লঞ্চ করা হচ্ছে। মানুষও জানতে পারবে, বিচারও পাবে, সব কিছু মিলিয়ে হবে।
কিছু সেরকম কেনাকাটা জাস্ট শুরু করেছি। এই তো একটা বেডশিট নিয়েছি আর ওই ছেলের জন্য প্যান্ট শার্ট নেব।
দাম কি মনে হচ্ছে?
দাম মোটামুটি ঠিকই আছে এখানকার, খারাপ নয় মিনিমাম।
মিডিল রেঞ্জ আর হাই রেঞ্জেরও কাস্টমার আছে। তো সবাইকেই বলবো, যারা যারা আসোনি এখনও অবধি বা যারা পুজোর কেনাকাটি করতে চাইছো, তারা একবার অবশ্যই সিটি বাজার মেট্রোতে আসো। আমাদের এটা হাওড়া ময়দান, পিসি চন্দ্র জুয়েলার্স বিল্ডিংয়ের নিচেই আছে। তো আসো, সবার জন্য কিছু না কিছু আছে। প্রাইস বলবো না, সেটা আপনারা ভালো রকম জানেন। মানুষ সব রকমই চায় পুজো, কম দামিও আছে, বেশি দামিও আছে। নিজেরা দেখুন আর জাজ করুন।